ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাদ ইবনে মুআজ, সাদ ইবনে কি? মুআজ রাদিয়াল্লাহু তাআলা, তার সম্পর্কে এইভাবে এসেছে, وعن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له العرش। আল্লাহর প্রিয় রাসূল বলেন, এমন এক ব্যক্তি আজকে তোমাদের সামনে মারা গেল, যার জানাজা তোমরা আদায় করবা, যে মারা গেল ওই ব্যক্তি এমন একজন মানুষ যার নাম হচ্ছেন সাদ ইবনে মুআজ। নাম কি বলেন? আল্লাহ রাসূল বলেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, যার ইন্তেকালে আল্লাহর আরশ থরথর করে কাঁপছে। ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের সব দরওয়াজা যার ইন্তেকালে আমার আল্লাহ খুলে দিয়েছে। রসুল বলেন, ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, যার জানাজার নামাজে 70,000 ফেরেশতা যার জানাজার নামাজে কাতারের মধ্যে হাজির ছিল। কয় হাজার? কয় হাজার? 70,000। রসুল বলেছেন, ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, ফেরেশতাদের মধ্যে 70,000 ফেরেশতা যার জানাজার নামাজে হাজির হয়েছে। ওই ব্যক্তির নাম কি? সাদ ইবনে মুআজ। বলেন না, সাদ ইবনে কি? মুআজ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর প্রিয় রাসূল বলেন, লাকাদ দুম্মা দুম্মাতান সুম্মা ফুররিজা আনহু। রাসূল বলেন, শোনো শোনো, এমন একজন সাহাবী ইন্তেকাল আজকে করলো, তার কবর পর্যন্ত লাকাদ দুম্মা দুম্মাতান, তার কবরকেও আমার আল্লাহ সংকীর্ণ করে দিয়েছে। আহা, এমন একজন মানুষ যার জানাজায় কে আসছে? ফেরেশতা। কত হাজার? 70,000। যার ইন্তেকালে খোদার আরশ থরথর করে কাঁপছে, যার ইন্তেকালে আল্লাহ আসমানের সব দরওয়াজা খুলে দিয়েছে, ওই সাহাবীকে কবর দেওয়ার পরেও আল্লাহর প্রিয় রাসূল বলেন, লাকাদ দুম্মা দুম্মাতান, তার কবরটা সংকীর্ণ হয়ে গেছে, সুম্মা ফুররিজা আনহু, কিন্তু আমি নবীর দোয়ার বদৌলতে আল্লাহ কবরকে প্রশস্ত করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। যেই সাহাবী সাদ ইবনে মুআজের জানাজার ইমামতি করেছেন।